মানুষ যদি আপনাকে গুরুত্ব না দেয় মানুষ যদি আপনাকে অবহেলা করে মানুষ যদি আপনাকে ভ্যালিউ দিতে না চায় যত্ন করতে না চায় মূল্যায়ন করতে না চায় সেক্ষেত্রে আপনি কি করতে পারেন ইসলাম এক্ষেত্রে কি সাজেশন দিয়েছে রসুল করিম সাল আলি ওসাল্লাম কি বলেছেন এটা আমরা আজকে জানব জোরে বলেন ইনশাআল্লাহ এটা অনেক অনেক জরুরি বিষয় আলোচনাটা শুরু করার পূর্বে প্রথমে একটা হাদিস শেয়ার করতে চাই ভালো করে শোনেন ইসলাম যে কত সুন্দর অগ্রিব সকলে পড়েন সোভা ইসলাম যে কত সুন্দর ইসলাম বলে জোয়াবসের দৌড়ে আপস সে হক মার দে আপসকে হক আদা কর তকলিফ আল্লাহ কে লিয়ে মাফ দো ইসলাম বলে যে তোমার সঙ্গে সম্পর্ক ভেঙে দেয় তার সঙ্গে তুমি সম্পর্ক জোড়া লাগাও যে তোমার হক নষ্ট করে তার হক তুমি আদায় করে দাও আর যে তোমার সঙ্গে জুলুম করে অত্যাচার করে কষ্ট দেয় তাকে তুমি আল্লাহর জন্য মাফ করে দাও সুমান্লা পড়ে বিউটিফুল ইসলাম কি সুন্দর ইসলাম কিন্তু আমরা কষ্ট পাই কখন কেউ অবহেলা করলে কষ্ট পাই কখন পেইন ফিল করি কখন উই হ্যাভ টু জাস্টিফাই এর ফেস্ট এটা আগে জাস্টিফাই করতে হবে দেখেন মনোযোগ দিয়ে শুনবেন যখন কোনো একজন নির্দিষ্ট ব্যক্তির প্রতি আমাদের অনেক মায়া অনেক ভালোবাসা এবং অনেক আশা থাকে এক্স্যাক্টলি সেই ব্যক্তি যখন আমাদেরকে কষ্ট দেয় যত্ন না করে গুরুত্ব না দেয় তখন আমরা প্রচণ্ড পরিমাণে হার্ট ফিল করি কষ্ট পাই সো ফার্স্টলি ইউ হ্যাভ টু ওভারকাম দ্য ইলু অ্যান্ড এক্সপেক্টেশন ফ্রম হেম যাকে আপনি খুব বেশি মায়া করেন যাকে আপনি খুব বেশি ভালোবাসেন তার প্রতি আপনার প্রচণ্ড পরিমাণে আশা কাজ করে যে সে আমাকে রিপ্লাই করবে ভালোবাসবে যত্ন নেবে এই ভালোবাসা এই মায়া এবং আশা তার থেকে কাটাতে হবে রাজিয়া ইনশাআল্লাহ এইটা ওভারকাম করতে হবে মনে রাখবেন আমাদের আশা আমাদের ভরসা সব কিছুই আমরা একজনকেই করব তিনি কে ইউ হ্যাভ টু পুট ইউর ট্রাস্ট অন ইউর রবকে ভরসা করবেন আর মনে রাখবেন যে দুনিয়াতে আপনি কারো কাছে গুরুত্ব ভিক্ষা চাওয়ার জন্য আসেন নাই দুনিয়াতে আপনি কারো কাছে মায়া ভিক্ষা করার জন্য আসেন নাই যে ভাই আমার একটু ভালোবাসা দাও আমার একটু মায়া দাও আমাকে একটু ভালোবাসা দাও ন এটা আপনার যোগ নয় এটা আপনার দায়িত্ব নয় যে আপনি ভালোবাসা ভিক্ষা করে বেড়াবেন না এটা আপনার দায়িত্ব নয় আপনার কাজ হচ্ছে একটা দুনিয়াতে আপনার কাজ হচ্ছে আল্লাহ রঙে রঙিন হয়ে যাবেন পুরো দুনিয়াটাই আপনার হয়ে যাবে আল্লাহ পড়েন মানুষের থেকে আসা মানুষের থেকে গুরুত্ব চাওয়ার যে আমাদের পার্সোনালিটি যে মেন্টালিটি এটা রাখা যাবে না রাজি আছেন আল্লাহ আর আল্লাহর কাছে সব সময় দুটো হাত তুলে বলবেন আল্লাহ আমার রব যেই দিন আমার মতো অধম বান্দাকে সাড়ে তিন হাত মাটির নিচে সাদা কাফনের কাপড়ে প্যাকেট করে রাখা হবে যেদিন আমার দিন শেষ হয়ে যাবে আমার মৃত্যুর সময় চলে আসবে কবরে আমাকে রাখা হবে যেদিন কেমত কায়েম হয়ে যাবে ভাই তার ভাইকে চিনবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মাকে চিনবে না এক্স্যাক্টলি ওই দিনে তুমি যদি আমার দিকে মায়ার চোখ থাকাও आमा की तुम्ह भालोबाशो आमार जुर्न तुम्हें जन्म तेरे फैसला जो भी को दाओ तो फिर दुनिया में मुझे कौन प्यार करता है कौन मुझे प्यार नहीं करता कौन मुझे इज्जत करता है कौन मुझे इज्जत नहीं करता देखने का वक्त मेरे पास नहीं है তুমি যদি ওই দিন আমাকে ভালোবাসা দাও গুরুত্ব দাও আমার জন্য জান্নাতের ফায়সলা করে দাও দুনিয়াতে আমাকে কে ভালোবাসে কে সম্মান করে কে অসম্মান করে কে আমাকে কেয়ার করে কে আমাকে কেয়ার করে না দেখার সময় আমাদের নাই কথা বলেন ঠিক কিনা উই ডোন্ট হ্যাভ টাইম টু সি দ্যাট অ্যান্ড উই ডোন্ট কেয়ার অ্যাবাউট ইট আল্লাহ যদি আমাদেরকে সেই দিন ভালোবাসা দেয় দুনিয়ার কারো ভালোবাসা আমরা চাইতে পারি সো ফার্স্টলি ইভ টু ওভারকাম দ্য এলুশন অ্যান্ড এক্সপেক্টেশন ফ্রম হেম কারো প্রতি অতিরিক্ত লেভেলের কোনো মায়া এবং আশা রাখা যাবে না পারা যাবেন নাম্বার টু কেউ গুরুত্ব না দিলে যে কাজটা করবেন সেটি হচ্ছে স্টপ ফিলিং বর্থলেস এবং সেল্ফ নিজেকে মূল্যহীন ভাবা বন্ধ করে দেন নিজেকে মূল্যহীন ভাববেন নামও রাখবেন এভরিওয়ান হ্যাজ পার্সোনালিটি প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিত্ব আছে না নাই আল্লাহ সবাইকে সম্মান দিয়েছেন আপনারও একটা ব্যক্তিত্ব আছে ব্যক্তিত্ব বিসর্জন দিবেন না ওয়াল তাহলে ব্যানি অ্যাড উই হ্যাভ ডিগনিফাইড দ্য স্টেটাস অফ সঙ্গস অব অ্যাড আল্লাহ হাতেওয়ালা বলছেন আমি আদমজাদকে সবচাইতে বেশি সম্মান দিয়েছি সুবাম্লাহ পড়ে আল্লাহ আমাদেরকে অনেক সম্মান দিয়েছেন এজন্য কারো কাছে গুরুত্ব পাওয়ার জন্য নিজের যে পার্সোনালিটি আছে ব্যক্তিত্ব আছে এটাকে বিসর্জন দিবেন না অ্যান্ড ফিলিং নিজেকে মূল্যহীন ভাববেন না পারা যাবে ইনশাআল্লাহ নাম্বার থ্রি দ্যাট ইজ দ্য লাস্ট পয়েন্ট অ্যান্ড দ্যাট ইজ ভেরি ইম্পর্ট্যান্ট স্টাব্লিশ প্রতিষ্ঠিত করেন এমনভাবে কেউ যেন আপনাকে অবহেলা করার সাহসটা সাহসটা খুঁজে না পায় নিজেকে এমন একটা পজিশনে নিয়ে যান যেন মানুষ আপনাকে স্যালিউট করতে বাধ্য হয় সম্মান করতে বাধ্য হয় আপনাকে অলওয়েজ মন থেকে সম্মান করতে বাধ্য হয় আপনাকে গুরুত্ব না দেওয়ার চিন্তা যেমন সে করতেই না পারে এরকম একটা পজিশন হোল্ড করবেন নিজেকে প্রত্যেক সাইড থেকে ইস্টাবলিশ করেন দুনিয়ার দিক থেকেও করেন আখরাতের দিক থেকে স্টাবলিশ করেন মনে রাখবেন যখন আপনার পজিশনটা হাই যখন আপনার জবটা হাই লেভেলের যখন আপনার সম্মান অনেক বেশি দুনিয়ার সমস্ত মানুষ আপনাকে ভালোবাসার জন্য পাগল হয়ে যাবে কেউ আপনাকে অবহেলা করতে পারবে না কথা বলেন ঠিক কিনা এই জন্য প্রিয় ভাইরা স্ট্যাবলিশ ইউর সেল্ফ নাম্বার ওয়ান যেটা বলেছিলাম সেটা হচ্ছে কারো প্রতি মায়া এবং আশা রাখা যাবে না দুই নাম্বার নিজেকে মূল্যহীন ভাবা যাবে না তিন নাম্বার হচ্ছে নিজেকে এমন একটা পজিশনে নিয়ে যেতে হবে যেন কেউ অবহেলা করার কোনো সাহস না পায় রাজিয়া সিংহ আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো মানা বোঝা আমল করা তৌফিক দান করুক আপনারা সকলেই জোরে সরে